আসসালামু আলাইকুম। আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন বা আসতে চাচ্ছেন তাদের সকলকেই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আরবি ভাষা শিক্ষার সহজ উপায় নিয়ে আলোচনা করা হয়েছে। ছোট ছোট বাক্য দিয়ে বড় বাক্য তৈরি করা হয়েছে এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি নতুন প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কেবল হাল এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। কাইফা হালুকা এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। ওয়ার্ডগুলো আবার পড়ে নেই। কেবল হাল এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। কাইফা হালুকা এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। কুল্লু কয়েস এর বাংলা অর্থ হচ্ছে সব ঠিক আছে। কুল্লু কয়েস এর বাংলা অর্থ হচ্ছে সব ঠিক আছে। এখানে কুল্লু তো সব, কয়েস তো ভালো। কুল্লু নফর ইজি এর বাংলা অর্থ হচ্ছে সব লোক আসছে। এখানে কুল্লু তো সব, নফর তো লোক, ইজি তো আসছে। কুল্লু নফর তাল এর বাংলা অর্থ হচ্ছে সব লোক আসো। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, তাল অর্থ আসো। জীব ইনতা রাগাম এর বাংলা অর্থ হচ্ছে তোমার নাম্বার দাও। এখানে জীব অর্থ দেওয়া, ইনতা এর অর্থ তোমার, রাগাম অর্থ নাম্বার। ইনতা জাওয়ালফি এর বাংলা অর্থ হচ্ছে তোমার মোবাইল আছে। ইনতা জাওয়ালফি এর বাংলা অর্থ হচ্ছে তোমার মোবাইল আছে। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার, জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল, ফি এর অর্থ হচ্ছে আছে। ইনতা তাবান এর বাংলা অর্থ হচ্ছে তুমি অসুস্থ। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি বা আপনি, তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ। ইন্দেক ফি সুগল এর বাংলা অর্থ হচ্ছে তোমার কাছে কাজ আছে। এখানে ইন্দেক অর্থ কাছে, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইনতা জালান এর বাংলা অর্থ হচ্ছে তুমি রাগ করছো বা রাগ করেছো। এখানে ইনতা এর অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতা জালান এর বাংলা অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো বা রাগ করেছো। এখানে লেশ হতে কেন, ইনতা এর অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। ইনতাফি বজুরা এর বাংলা অর্থ হচ্ছে তোমার বাচ্চা আছে। ইনতাফি বজুরা এর বাংলা অর্থ হচ্ছে তোমার বাচ্চা আছে। এখানে ইনতা এর অর্থ তুমি, ফি অর্থ আছে, বজুরা অর্থ বাচ্চা। আনা মাররা তাবান এর বাংলা অর্থ হচ্ছে আমি অনেক অসুস্থ। এখানে আনা এর অর্থ আমি, মাররা অর্থ অনেক, তাবান এর অর্থ হচ্ছে অসুস্থ।
ওয়েন বাক্কালা এর বাংলা অর্থ হচ্ছে কোথায় দোকান বা মার্কেট। এখানে ওয়েন অর্থ কোথায়, বাক্কালা এর অর্থ হচ্ছে দোকান, মুদি দোকান বোঝায়। ইনতা জামিল এর বাংলা অর্থ হচ্ছে তুমি সুন্দর। ইনতা জামিল এর বাংলা অর্থ হচ্ছে তুমি সুন্দর। এখানে ইনতা এর অর্থ তুমি, জামিল অর্থ সুন্দর। ইনতা জিয়াদা গিরগির এর বাংলা অর্থ হচ্ছে তুমি বেশি বকবক করো বা বেশি কথা বলো। ইনতা জিয়াদা গিরগির এর বাংলা অর্থ হচ্ছে তুমি বেশি বকবক করো বা বেশি কথা বলো। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি, জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি, গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। ফি মোনাব্বা এর বাংলা অর্থ হচ্ছে অ্যালার্ম আছে বা ক্লোক। এখানে ফিওতা আছে, মোনাব্বাতে অ্যালার্ম বা ক্লোক। ফি রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন আছে। ফি রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন আছে। এখানে ফিওতা আছে, রাতিব অর্থ বেতন। আনারুসুক এর বাংলা অর্থ হচ্ছে আমি বাজারে যাই বা আমি বাজারে যামু। আনারুসুক এর বাংলা অর্থ হচ্ছে আমি বাজারে যামু। এখানে আনা এর অর্থ আমি, রো অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। আনা মা আদি এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি না। এখানে আনা এর অর্থ আমি, মা আদির অর্থ জানি না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ন্যূনতম পরিমাণ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী।